চ্যাম্পিয়ন্স trophy নিয়ে কিন্তু এখন উত্তেজনার পারদ তুঙ্গে। হ্যাঁ, উনিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের এই টুর্নামেন্ট শুরু হতে চলেছে, কিন্তু ভারতের খেলা কিন্তু কুড়ি তারিখ থেকে। ভারত কিন্তু প্রথম খেলা খেলবে বিশে ফেব্রুয়ারি বাংলাদেশের সঙ্গে তার প্রথম ম্যাচ কিন্তু খেলবে। তো এই প্রেক্ষাপটে ভারতীয় দল কিন্তু প্রথমেই বড় ধাক্কা পেল। কি সেটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। হ্যাঁ, ভারতীয় দল কিন্তু প্রথমেই ধাক্কা খেলো। ভারতীয় দল যথারীতি খেলার জন্য দুবাই চলে গেছে, ভারতীয় টিম রোহিত শর্মার ব্রিগেড। এবার সেখানে আইসিসির যে ইয়ে রয়েছে, মাঠ রয়েছে, সেই মাঠে প্র্যাকটিস করতে গিয়ে স্টেডিয়ামে বিশাল বড় একটা ক্ষতির মুখে সম্মুখীন হলো ভারতীয় দল। ভারতের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ব্যাট করছিল, প্র্যাকটিস সেশন চলছিল। ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ব্যাট করার সময় একটি বল কিন্তু সপাটে চালায় এবং সেই বল কিন্তু সরাসরি গিয়ে লাগে আর এক বিখ্যাত প্লেয়ারের বাম পায়ে। সেই প্লেয়ার কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় সেই সময় বাঁ পায়ে বল লাগাতে সে কিন্তু যন্ত্রণায় কাতরাতে থাকে। হ্যাঁ, সেই প্লেয়ার হচ্ছে ঋষভ পন্থ। ঋষভ পন্থ কিন্তু প্র্যাকটিস সেশনে কিন্তু ইনজিওর্ড হয়েছে। এখন ম্যানেজমেন্ট কীভাবে এটাকে নিচ্ছে সেটা কিন্তু দেখার, কারণ ঋষভ পন্থ কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট টিমের রোহিত ব্রিগেডের কিন্তু অন্যতম ভরসা এবং আশা। আমরা জানি মারকুটে ব্যাটার এবং আক্রমণাত্মক খেলার স্টাইলের জন্য ঋষভ পন্থ কিন্তু বরাবরই আমাদের দর্শকদের সকলের পছন্দের। কিন্তু এই যে চোট প্র্যাকটিস সেশনে, তা কিন্তু ভারতীয় ম্যানেজমেন্ট এবং ভারতীয় দর্শকদের যথেষ্ট বেকায়দায় ফেলবে এবং আমাদের চিন্তার বিষয় কিন্তু সেটা একটা। তো এখন দেখার ম্যানেজমেন্ট কীভাবে সেটাকে সামাল দেয় এবং ঋষভ পন্থের চোট কতটা সেটা কিন্তু সময় বলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে ভালো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।